baizeed একটি গেমে অলরেডি এগিয়ে আছে। সুন্দর সুন্দর। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সুদূর অস্ট্রেলিয়া প্রবাসী লক্ষ্মীপুর জেলার কৃতি সন্তান মুরাদ ভাইয়ের সৌজন্যে bkm media আয়োজিত আটদলীয় ক্যারাম টুর্নামেন্টের ফাইনাল খেলার দ্বিতীয় গেম।
খালি ফাঁকি মারছে। কই দাঁড়াবেন?
প্রথম গেমে baizeed জয়লাভ করেছে।
জেনে দেব না এমনি।
দ্বিতীয় গেম এখনই শুরু হবে। দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি বোর্ডে। প্রতিদ্বন্দ্বী হচ্ছে baizeed এবং সেতু ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধু
আপনাদের সামনে baizeed অল্প কিছু কথা বলবে।
মুরাদ ভাই, আসসালামু আলাইকুম মুরাদ ভাই। সুপ্রিয় দেশি এবং প্রবাসী ভাইরা, আসলে খেলাধুলা এখন নাই বললেই চলে। আমরা অন্য সব জায়গায় না গিয়ে আজকে আমরা একটা বিনোদনের জায়গা তৈরি করেছি, এটা আমরা ধরে রাখতে চাই। আপনাদের সাপোর্ট, সহযোগিতা এবং ভালোবাসা মুরাদ ভাইয়ের মতোই চাই, কারণ আপনারা আজকে যুব সমাজ চিন্তা করে দেখেন অনেক অনেক জায়গায় চলে যাচ্ছে। আমরা ভালোবাসার সহিত বন্ধুর মতো করে সবাই একসাথে আছি, সেটিও আপনাদের জন্য। আমি বেশি কথা বলবো না। আজকে দেখতে পাচ্ছেন মঞ্জু ভাই অনেক বড় মাপের প্লেয়ার। আসলে সত্যি কথা বলতে বন্ধুর চেয়ে কম না, এটা খেলাধুলার মাধ্যমে তৈরি হয়। আপনারা আমাদেরকে সাপোর্ট করেন যেন আমরা এই ভালো একটা পরিবেশ সবাইকে মিলে নিয়ে একসাথে যেন থাকতে পারি। আজকে বিনোদন বলতে এইটাই আছে। আপনারা হয়তো অনেক ছোটকালে খেলেছেন, আজকে হয়তো প্রবাসী থেকে মিস করছেন, আমাদের এই খেলার মাধ্যমে খেলাটি উপভোগ করছেন, শুয়ে হোক বসে হোক দেখতে পাচ্ছেন। আপনারা সে উসিলায় হলেও আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন, সেটি আমি আশা করি। আসসালামু আলাইকুম।
সেতু ভাই 12 পয়েন্ট সংগ্রহ করেছিল। দ্বিতীয় খেলার প্রথম স্ট্রাইক শুরু হচ্ছে।
আসলে সেতু ভাই কারো মনের ব্যাপারে সেরকম ভাবে বলবো না, তারা যেমন বন্ধু, আসলে ওর মনটা অনেক বড়, ও আমার বন্ধু, পেশায় ও ডাক্তার, যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আর কি। ঠিক আছে বন্ধু।
চমৎকার হিট হয়েছিল, দুঃখের বিষয় কালো গুটি গিয়েছে। অনেক সময় ভাগ্য ফেভার করতে হয়, আসলে সেতু ভাই ভাগ্য ফেভার করেনি এবার। এখন আজান দিচ্ছে, আজানের বিরতি। আমরা আজানের পরে আবার খেলায় ফিরে আসবো।
ওই চমৎকার হিট হয়েছে কিন্তু।
baizeed মিস করে ফেলেছে, সেতু ভাইয়ের পালা। দেখি সেতু ভাই মোটামুটি বোর্ড অবস্থা খুব ভালো আছে, দেখি সে কি করতে পারে। না, প্রথমটি সে মিস করে ফেলেছে। আমাদের মাঝে আসছে এখন bkm মিডিয়ার আরেক ভাইরাল খেলোয়াড়, আমাদের প্রিয়, সবারই প্রিয় ছোট ভাই হীরা, এবং আরেকজন আছে সিনিয়র বড় ভাই সোলাইমান ভাই। সোলাইমান ভাই সামনে আসেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন অস্ট্রিয়া প্রবাসী লক্ষ্মীপুর জেলার কৃতি সন্তান মুরাদ ভাইয়ের সৌজন্যে bkm media আয়োজিত ৮ দলীয় ক্যারাম টুর্নামেন্টের ফাইনাল খেলার দ্বিতীয় গেম। প্রথম গেমে baizeed জয়লাভ করেছে। এখন দেখছেন দ্বিতীয় গেম। সুন্দর শট ছিল, একটি গুটি রয়ে গেছে তারপরেও। প্রথম হিট
উড়াই ফেললাম, সব আপনার উড়াই দিয়েছি।
চমৎকার খেলেছিল সেতু ভাই, গুটিটি একটু দূরে পড়ে গেছে। টাঙ্কি, সেই টাঙ্কি, অসম্ভব সুন্দর একটি টাঙ্কি মেরেছে baizeed.
ওরে সব
না, baizeed ডাবল মেরেছিল, গুটির সাথে লেগে গুটিটি স্ট্রাইকটি যায়নি পকেট পর্যন্ত। সম্ভাবনা আছে সেতু ভাইয়ের। হ্যাঁ, সেতু ভাই একটি পয়েন্ট পেয়েছে। দ্বিতীয় গেমের প্রথম হিটে সেতু ভাই একটি পয়েন্ট সংগ্রহ করেছে গুটির হিটে।
সাদা লাগে না, ওটা ভিডিও বাড়ি গেলে সাদা এটা ছাড়া আছে। সাদা তো লাগবে।
এটা সাদা শব্দ হয়, ভিডিওতে শব্দ ছাড়েন না।
কই দিদা?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের বিনোদনের জন্যই এই খেলার আয়োজন।
এটা এই কথা কয় না।
আপনারা খেলা উপভোগ করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের উৎসাহ, সুন্দর সুন্দর কমেন্টস bkm মিডিয়ার চলার পথের পাথেয়। আপনাদের সহযোগিতায় bkm media হাঁটি হাঁটি পা পা করে 2 বছর অতিক্রম করে ফেলেছে। এটা আসলে আমাদের একার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। প্রবাসী ভাই এবং দেশি ভাইদের সহযোগিতায় আমরা আজকে এই পর্যায়ে আসতে পেরেছি। আমরা চাই আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে, bkm media আরও অনেক দূরে এগিয়ে যাবে। চমৎকার খেলতেছে বায়েজিদ, বায়েজিদের স্ট্রাইক ছিল। এখন পর্যন্ত 14টি পয়েন্ট দেখা যাচ্ছে। বায়েজিদ অনেকটা কুল মেজাজে খেলতেছে সেতু ভাইকে মেন্টাল প্রেসারে রাখার জন্য। গুটিটি কঠিন হয়ে গেছে।
Yes,
14টি পয়েন্ট বায়েজিদ তার স্ট্রাইকে নিয়ে নিল।
কেন নিতে করতে এটা ধরেন অনেক চেঞ্জ হয়ে
বায়েজিদ একটি গেমে অলরেডি এগিয়ে আছে।
তো নাই,
বায়েজিদ আসলে খুব ফুরফুরা মেজাজে আছে, কারণ একটি গেমে সে
বেশি জোরে গেছে, বেশি জোরে গেছে।
এটা বিট নাই আমাদের ডাবল।
এগিয়ে আছে। এবার দেখা যাক সেতু ভাই দ্বিতীয় গেমে দ্বিতীয় হিটে কামব্যাক করতে পারে কিনা। তা না হলে এই গেম বায়েজিদ জিতলে এখনই দ্বিতীয় গেমে এই খেলা সমাপ্তি টানতে হবে।
হয়
আর সেতু ভাই দ্বিতীয় গেমটিতে জয়লাভ করলে আমরা ডিসাইড গেমটি দেখতে পাবো। দ্বিতীয় হিট শেষে সেতু ভাইয়ের পয়েন্ট হচ্ছে 1, বায়েজিদের 14। ধন্যবাদ জানাচ্ছি মুরাদ ভাই সহ এই পর্যন্ত যে সকল সম্মানিত প্রবাসী ভাইয়েরা bkm মিডিয়ায় স্পন্সর করেছে তাদের সবাইকে আমাদের bkm মিডিয়ার পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
মিস করে ফেলেছে, মোটামুটি কঠিনই ছিল। চমৎকার শট, চুটকে মেরেছে baizeed.
সেই।
Excellent shot. আসলে মেঘনা চাইতে জল চলে আসে বায়েজিদের, এইরকম অবস্থা হয়েছে।
মেঘনা দিলে জল আয় না, মেঘনা দিলে বৃষ্টি আয় না।
দুটি গুটি মিস ছিল, গুটিটি চলে আসছে
তারা এসব কই থেকে আনছে কথাই
না, সহজ গুটিটি baizeed মিস করে ফেলেছে।
2200 কথা মিল হয়ে গেছে।
চমৎকার চাবি, এটা আসলে বায়েজিদের দ্বারাই সম্ভব। সেতু ভাই অনেক বড় মাপের খেলোয়াড়, কিন্তু সেই তার স্বভাব সুলভ খেলাটা আসলে আমাদের দেখাতে পারতেছে না। baizeed একটি সহজ গুটি মিস করে ফেললো। চমৎকার শট, সেতু ভাই পয়েন্ট হচ্ছে 7, বায়েজিদের 14। এবার বায়েজিদের স্ট্রাইক। baizeed প্রথম গেমটি জিতে বায়েজিদের চেহারায় আরো উজ্জ্বলতা বেড়ে গেছে। baizeed এখন ফুরফুরা মেজাজে খেলতেছে।
হ্যাঁ সেতু ভাই আছি, ফুরফুর হয়ে গেছে। বাংলা ভালো
আমাদের মাঝে আসছে খুবই ক্রামপ্রিয় দুজন মানুষ, আমাদের শ্রদ্ধাভাজন দাদা।
রুটি করলে তো
আমাদের মিরপুর 6 নম্বরে যে আলোক হসপিটাল আছে, আলোক হসপিটালে দুজন সিনিয়র কর্মকর্তা, তারা অবসর সময়ে একটু মনের খোরাক জোগানোর জন্য আসলে গ্রামে ক্যারাম খেলা দেখতে আসে।
ভাই যদি পুরস্কার না দেয় দৌড়ে যাস গা।
আমাদের পক্ষ থেকে দুজনকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ। ভাই যদি 2200 করে পুরস্কার না দেয় খবর আছে।
সুন্দর একটি শট ছিল, কিন্তু দুর্বল শট, রেডটি পকেট পর্যন্ত যায়নি।
এবারও 14টি পয়েন্ট ছিল, baizeed নিতে পারেনি। দেখা যাক সদ্ব্যবহারটা সেতুভাই করতে পারে কিনা। সেতুভাই পয়েন্ট হচ্ছে 7, বায়েজিদের 14। সুন্দর সুন্দর শট, দৃষ্টিনন্দন একটি শট দেখলাম সেতুভাইয়ের কাছ থেকে। এই আস্তে আস্তে সেতুভাইও খেলায় কামব্যাক করতেছে। এই পয়েন্টটি ধরতে পারলে তার মোটামুটি অনেক পয়েন্ট হয়ে যাবে। একটু কঠিন ছিল, পয়েন্টটি ধরতে পারলে অনেক দূর এগিয়ে যেত। 17 পয়েন্ট ছিল। সুন্দর শট, দেখার মতো একটি শট মেরেছে baizeed. বায়েজিদের আসলে অনেক মাইর আছে, baizeed সবসময় দেখায় না, এই প্রয়োজনে এই সময় দেখিয়ে দিল। খুবই সুন্দর একটি মাইর। বায়েজিদের 2টি পয়েন্ট, বায়েজিদের পয়েন্ট গিয়ে দাঁড়ালো 16, সেতুভাই 7। খেলায় ফিরে আসলাম। সেতুভাইয়ের স্ট্রাইক, সেতুভাইয়ের পয়েন্ট হচ্ছে 7। সুন্দর হিট লেগেছে সেতুভাইয়ের। মোটামুটি গোছানো খেলা আছে, সুন্দর শট ছিল।
সুন্দর শট, চমৎকার ছক্কা মেরেছে সেতু ভাই।
Good shot.
একটি গুটি আছে, গুটিতে ফেলতে পারলে 13টি পয়েন্ট।
রেড কার্ড দেখেন তৌহিদ ভাই।
শাবাশ।
13টি পয়েন্ট নিল সেতু ভাই তার নিজের স্ট্রাইকে। আগের পয়েন্ট ছিল 7। টোটাল সেতু ভাইয়ের পয়েন্ট হচ্ছে 20, বায়েজিদের পয়েন্ট হচ্ছে 14।
আগের ঘন্টা করে
না
মিস
চমৎকার হিট লেগেছে বায়েজিদের, সম্ভাবনা আছে গেম হওয়ার যদি baizeed সঠিকভাবে খেলে। দুটো গুটিতে একটু ঝামেলা আছে, দেখে নিচ্ছে baizeed.
ঠিক আছে।
বায়েজিদের প্রয়োজন এই কটি গুটি। দেখা যাক baizeed দুটো গুটি আছে, মোটামুটি অনেক কঠিন গুটি। দেখা যাক baizeed গুটি দুটি ফিনিশ করতে পারে কিনা। baizeed অনেক মার জানে, দেখা যাক baizeed এটা কিভাবে ফেলে। না, সুন্দর মার ছিল, দুটি গুটি দুই পকেটে মেরেছিল, যায়নি।
খারাপ।
সেতু ভাইয়ের মোটামুটি অবস্থা ভালো আছে। সেতু ভাই ফিনিশ করতে পারলে তার পয়েন্ট হবে 22। পরে সেতু ভাইয়ের স্ট্রাইক। মোটামুটি বায়েজিদের হাত থেকে এই হিটে গেম চলে গেছে। সেতু ভাই মোটামুটি অনেক ফেভারে আছে এই গেমটা।
সুন্দর অ্যাঙ্গেল খেলে থাকেন সেতু ভাই। না, মিস করে ফেলেছে সেতু ভাই। এর থেকেও অনেক দূরের কঠিন অ্যাঙ্গেল সে নিয়ে যায়। আসলে ফাইনাল খেলার একটা প্রেশার থাকে, যেটা সেতু ভাই ওই প্রেশারেই পেয়েছে। দেখা যাক baizeed কি করে। baizeed খুবই ডিফেন্সিভ খেলো পয়েন্টটি ধরার জন্য, কারণ সেতু ভাই অলরেডি 20 পয়েন্ট সংগ্রহ করে ফেলেছে, তার পয়েন্ট হচ্ছে 16।
Good shot, good shot.
excellent shot সেতু ভাইয়ের, চমৎকার একটি টপ মেরে মিস গুটিটি তুলে ফেলেছে। একটি গুটি আছে, ফেলতে পারলেই 21। চমৎকার শট, সেতু ভাইয়ের পয়েন্ট হচ্ছে 21, সেতু ভাইয়ের স্ট্রাইক।
জোরে বললে জোরে বললে যাই।
আসলে গোলগুটির খেলা বলা যায় না কে জিতে, তারপরও এখন পর্যন্ত সেতু ভাইয়ের ফেভারে আছে
কেমনে
ধারাবাহিক এবার একটা নাই।
গেমটি, যেহেতু সেতু ভাইয়ের স্ট্রাইক। আগের
বাড়ি খায় না?
ধারাবাহিক এবার একটা পাইছে রে।
সেতু ভাই হিট ফিনিশ করতে পারলে ডিসাইডে গড়াবে গেমটা। না, শেষ সময়ে যেটা দরকার ছিল সে হিটটি লাগাতে পারেনি, এই সময় জরুরি ছিল হিটটা লাগানোর। দেখি baizeed এই সুযোগটা সদ্ব্যবহার করতে পারে কিনা। বায়েজিদের পয়েন্ট হচ্ছে 16। গুটি যায়নি বায়েজিদের, সাদা গুটি পড়েছে সেতু ভাইয়ের। চমৎকার শট, চমৎকার টান মেরে গুটি ফেলে দিল।
সে একটি চাপ মেরেছে সেতু ভাই, অসম্ভব সুন্দর একটি চাপ মেরেছে। আর মাত্র 3টি গুটি আছে, ফিনিশ করতে পারলে সেতু ভাইয়ের গেম হবে। না, খুবই সূক্ষ্ম একটি মার দিয়েছিল কিন্তু মিস করে ফেলেছে। গেম হওয়ার খুবই সম্ভাবনা ছিল। এবার বায়েজিদের পালা, বায়েজিদের 3টি পয়েন্ট আছে, পয়েন্ট 3টি ধরতে পারলে বায়েজিদের পয়েন্ট হবে 19। শেষ সময় অনেক বুদ্ধি করে খেলতেছে দুজনেই। চমৎকার একটি চাবি তুলেছে বায়েজিদ, সুন্দর শট। আর মাত্র দুটো গুটি, না মিস করে ফেলেছে, কাঠে পড়েছে বিট ছাড়া জায়গায়। এটাও আসলে খুব ভালো শট ছিল না। বায়েজিদ চমৎকার দুটি পয়েন্ট সংগ্রহ করেছে।
ওইটা বললে দিবে, সমস্যা নেই।
বায়েজিদের পয়েন্ট হচ্ছে 18, বায়েজিদের স্ট্রাইক মনে হয়।
না, সমস্যা নাই, আমি
দেখি এই সময় বায়েজিদের হিটটি কেমন হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন সুদূর অস্ট্রিয়া প্রবাসী লক্ষ্মীপুর জেলার কৃতি সন্তান লক্ষ্মীপুর জেলার কৃতি সন্তান মুরাদ হোসেন ভাইয়ের সৌজন্যে bkm media আয়োজিত ৮ দলীয় ক্যারাম টুর্নামেন্টের ফাইনাল খেলার দ্বিতীয় খেলা, যে খেলায় প্রথম খেলায় বায়েজিদ জয়লাভ করেছে।
আমার দরকার নেই। আরে আমার আমার দরকার আমার তারপরে স্যার যে স্যার কি আমার কথা স্যার কি আমার কথা এখন আমার তো সার্টিফিকেট দিতে চেয়েছিল, আমার কথা বলছিল স্যার।
এটা দেখছেন দ্বিতীয় খেলা। দ্বিতীয় খেলার পয়েন্ট হচ্ছে বায়েজিদের 18, সেতু ভাইয়ের 21।
তারপর বলছে স্যার বলছে যে ঠিক আছে, সার্টিফিকেট চেয়েছে দেওয়া
baizeed স্ট্রাইক করেছে, খুবই ভালো স্ট্রাইক হয়েছে। চমৎকার শট, যেটা মেরেছিল সেটা যায়নি, আরেকটি গিয়েছে।
আমাকে বললে হবে স্যার, আমাকে বলেন।
আর মাত্র okay, thank you.
স্যার আমি দুইটা মারছি তো sir. দুইটা মারছি স্যার, ভুল করেন কে?
Excellent shot. এই শটটি আসলে বাহবা পাওয়ার মতো। মাত্র 4টি গুটি আছে। আমরা সম্ভবত ডিসাইড গেমটি আর দেখতে পারবো না, কারণ বায়েজিদের যে অবস্থা আছে, বোর্ড ফিনিশ আছে, যদি মিস করে সেটা তার ব্যর্থতা এবং দুর্ভাগ্য। আর মাত্র দুটি গুটি, 14 হওয়ার সম্ভাবনা।
14 14 14 মারছে বলেন তো? 13।
সেতু ভাই বাইশো ঘরে সাবট টানছে।
13 নিয়ে গেম দিলেন
13টি পয়েন্ট পেল বায়েজিদ। বায়েজিদের পয়েন্ট ছিল 18,
সেতু ভাই বাইশো ঘরে সাপোর্ট টানছে, বুঝছেন?
ভেরি গুড।
বায়েজিদের পয়েন্ট হয়েছে 31।
পুরস্কার বিতরণ।
বাইশো
বিতরণী অনুষ্ঠান
ফাইনালে baizeed চ্যাম্পিয়ন হয়েছে।
ঘরে খাওয়া নাই।
তুহিন ভাই দিবে একটা পুরস্কার।
এখন পুরস্কার দেওয়ার পালা।
না না,
এর আগে baizeed আপনাদের সামনে মূল্যবান কিছু কথা বলবেন।
এই baizeed ভাই, এই তুহিন ভাই দিবে একটা দেন।
সুপ্রিয় দেশি এবং প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম।
এই মঞ্জু ভাই,
বিশেষ করে মুরাদ ভাই, আপনার যে সুন্দর এক টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছেন সেটি আজকে সমাপ্তি ঘোষণা করা হলো।
এই রবিউল ভাই আসছে, পরিচয় করে দেন।
আমরা কথা বাড়াবো না। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় ভাই বন্ধু দবির ভাইকে, যিনি সুখে দুঃখে সবসময় আমার পাশে আছেন।
কিছু রাখি আমার দোস্ত লিগা,
যাই হোক দর্শক মণ্ডলী, এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমাদের এই bkm মিডিয়ার পক্ষ থেকে যেটি সবসময় আমরা করি।
ওরা তোর কাছে রাখ।
আমি প্রথমেই সে আমার বন্ধু হারজিত বড় কথা নয়, অবশ্যই তিনি অনেক বড় মাপের প্লেয়ার, কঠিন একটি বোর্ড প্লেয়ার দিয়েছেন। হয়তো আজকে আমি জিতেছি, সামনে অবশ্যই সেতু ভাই জিতবে, কারণ তার এই bkm মিডিয়াতে চ্যাম্পিয়ন আছে। যাই হোক, এখন রানার আপ পুরস্কারটি আমার বড় ভাই বন্ধু সেই মঞ্জু ভাই এবং ভাইয়ের নাম
আলমাস ভাই
আলমাস ভাই এবং বড় ভাই মিলে রানার আপ পুরস্কারটি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। ছবি তোলো।
ছবি তোল না।
রানার আপ হয়েছে, আপনারা দেখেছেন, রানার আপ হয়েছে আমাদের সবারই প্রিয় সেতু ভাই।
কথা আছে।
সেতু ভাই হাততালি দাও, হাততালি দাও।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই bkm মিডিয়াতে আমার বন্ধু দবির, যিনি আজকে রানার আপ এবং চ্যাম্পিয়ন হবেন, তার জন্য কিছু গিফটের ব্যবস্থা করেছেন। রানার আপ আরেকটি সুন্দর পুরস্কার আমার দবির ভাই এবং তুহিন ভাইয়ের তরফ থেকে। তুহিন ভাই উঠে
মানুষের শেষ করে
হ্যাঁ, রানার আপ পুরস্কারটি আমার শ্রদ্ধেয় বন্ধু দবির ভাই এবং শৈবাল ভাই তুহিন ভাইয়ের পক্ষ থেকে এই পুরস্কারটি উঠিয়ে দিচ্ছেন সেতু ভাইয়ের হাতে। এবং
হ্যাঁ, ইয়ে ভাই, দাদা, ইয়ে ভাই,
যাই হোক, আরেকটা পুরস্কার রেখেছেন আমার তুহিন ভাই, দেখতে পাচ্ছেন, এবং দবির ভাই এবং তৌহিদ ভাই, শৈবাল ভাই সবার পক্ষ থেকে আমার জন্য একটি চ্যাম্পিয়ন পুরস্কারের আয়োজন করেছেন, সেটি আমাকে উঠিয়ে দিচ্ছেন।
শহীদ ভাই ধরেন, ইয়ে ভাই ধরেন, তারা
যাই হোক,
দাদা আসেন, দাদা
নাই।
উঠিয়ে দেন ভাই, এই তৌহিদ ভাই এদিকে আসেন, লিটন ভাই আসেন।
এই ইয়ে ভাই, এই ভাই, এনে আসেন।
এই লিটন ভাই,
যাই হোক, সবাই দোয়া করবেন। আসলে খেলাধুলা আনন্দের জিনিস, ভালোবাসার জিনিস।
এই পিঙ্কুরে ডাকবে,
আসো আসো আসো,
তো
পিঙ্কুরে ডাকবে।
ডাক্তার নাই।
আমার বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর স্টেডিয়ামের অপোজিটে যার একটি পাঞ্জাবির দোকান আছে, অবশ্যই আপনি bkm মিডিয়ার পরিচয় দিলে স্বল্প দামে পাবেন।
মিরপুর প্লাজা, মিরপুর প্লাজা।
অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া আছে, আমার বন্ধু পিঙ্কু। এবং আনন্দের জিনিস, ভালোবাসার জিনিস, আপনারা দোয়া করবেন।
আচ্ছা, শেষ করি।
আজকে আমরা এখনই শেষ করছি, দবিরকে শেষ করে দেব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেক ধৈর্য সহকারে খেলাটি উপভোগ করার জন্য bkm media পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা।
খাওলে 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 খাওলে। কোম্পানি আসছেন?
আসসালামু আলাইকুম।